নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দো পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। আরে, এত ভোরে বাগানে কে কে যেন ফুল তুলছে না, শুধু কাপড়টা দেখলাম। কে কে বাগানে?
আমি।
কে? বৌমা?
হ্যাঁ,
তুমি এত ভোরে বাগানে কেন মা? এসো, বাড়ির মধ্যে এসো। নতুন ঠান্ডা পড়েছে, শরীর খারাপ করবে যে মা, চলে এসো।
আসছি বাবা।
নির্ঘাত দিদি পাঠিয়েছে বাগানে। ও ছাড়া আর অমন বুদ্ধি কার হবে? অন্ধকার থাকতেই ফুল তুলতে পাঠিয়েছে মেয়েটাকে। কিছু কামড়ালে কি হতো? উহ, দিদির যে কবে বুদ্ধি হবে।
আমায় ডাকছিলেন বাবা?
হ্যাঁ মা, বলি এত সকালে বাগানে ফুল তুলতে কে পাঠিয়েছে তোমায়? পিসিমা বুঝি? তা বুড়িটা কি করছে কি? ঘুমোচ্ছে তো? যাও ডেকে নিয়ে এসো তোমা।
না না বাবা, ঘুমোচ্ছেন ঘুমোন না। আহা, বুড়ো মানুষ।
বুড়ো মানুষ তো কি হয়েছে, আমিও তো বুড়ো হয়েছি, 65 হলো, এখনো ভোর 5টায় স্নান সেরে পুজো করি, ছোটবেলার অভ্যেস। তা বলে তুমিও তাই করবে নাকি? না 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 না, ঠান্ডা লেগে শেষে একটা কেলেঙ্কারি হবে। যাও দিদিকে বলো উঠে আমার পুজোর জোগাড় করে দিক।
পুজোর জোগাড় হয়ে গেছে বাবা।
কে করলো? তুমি?
হ্যাঁ বাবা।
না না বৌমা, এ তোমার ভারী অন্যায়। এত সকালে ওঠার তো কোনো দরকার নেই। পিসিমাকে উঠতে বলবে, ওর অভ্যেস আছে। যাই, পুজোটা সেরে নি।
বাবা পারেনও বটে, এই বয়সে কোন সকালে উঠে চান করে পুজো সেরে 9টার মধ্যে খেয়ে নিয়ে বেরিয়ে যান। রিটায়ার করেও শান্তি নেই, আবার কাজ জোগাড় করে নিয়েছেন। বলেন বাড়িতে আমি থাকতে পারবো না, যতক্ষণ বাইরে থাকা যায় ততই ভালো। সত্যি বাবা বলেই বোধহয় বেঁচে আছেন, অন্য কেউ হলে। এবার পিসিমাকে ডাকি, আজ তো এবেলা কিছু দরকার নেই, একাদশী, শুধু বাবার জন্যে রান্না। ওই বাবার বোধহয় পুজো হয়ে গেল।
এই যে বৌমা, বলতে ভুলে গেছি, আজ আমার আসতে দেরি হবে, চিন্তা করো না যেন।
কোথাও যাবেন বাবা?
হ্যাঁ, জগবন্ধু ছেলেমেয়েরা সবাই মিলে ওর জন্মদিনের অনুষ্ঠান করবে। আমাকে আর আমার কয়েকজন বন্ধুকে নেমন্তন্ন করেছে।
বাহ, খুব ভালো হয়েছে। আপনি তো কোথাও যান না, ওখানে গেলে খুব ভালো লাগবে আপনার।
তুমি যাবে মা? কাউকে পাঠিয়ে দেব, তোমায় নিয়ে যাবে। তুমিও তো কোথাও যাও না।
আমি?
হ্যাঁ মা।
না বাবা, আমায় নিয়ে লোকে বড় বিব্রত হয়ে পড়ে।
বিব্রত? বিব্রত আবার কি? কি দোষ করেছো তুমি? হ্যাঁ বলো, বলো, আর কখনো এরকম কথা বলবে না, কখনো না, বলো।
ঠিক আছে ঠিক আছে, আর কখনো বলবো না বাবা। যাই, আপনার চাটা নিয়ে আসি।
তোমারও চাটা নিয়ে এসো মা, একসঙ্গে বসে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাগজটা পড়ুন বাবা, আমি এক্ষুনি আসছি।
এত ভালো মেয়ে, তার এ কেমন ভাগ্য ঠাকুর, এ তোমার কেমন বিচার। চুপচাপ বসে পুজোটা তো বেশ নিতে পারো, কার ভাগ্যে কি ঘটাচ্ছ সেটা একটু চোখ খুলে দেখতে পারো না?
এই যে বাবা, আপনার চা।
হ্যাঁ মা, দাও দাও দাও। আহ, চাটা বড় ভালো করেছো মা। আমার তো আর দিদির হাতের চা ভালোই লাগে না।
পিসিমাকে যেন বলবেন না বাবা, দুঃখ পাবেন।
দুঃখ পাবার কি আছে, বুড়ো হয়েছে, হাত কাঁপে, ও চা করবে কি করে?
তবুও বলবেন না বাবা। আহা, দুঃখী মানুষ।
এক অন্ধ আরেক অন্ধকে বলছে, আহা ও বেচারা অন্ধ, তুমি বলছো পিসিমাকে দুঃখী।
থাক না বাবা ওসব কথা।
ঠিকই বলেছ মা, থাক ওসব কথা। তা দিদি কোথায়? রান্নাঘরে?
হ্যাঁ হ্যাঁ, আমিও যাই বাবা, বুড়ো মানুষ একা একা সব করবেন।
ও হ্যাঁ মা, যাও। মা, আমি তাড়াতাড়ি ফিরব, বলতে ভুলে গেছিলাম, পুলককে আসতে বলেছি।
পুলকবাবু, পুলকবাবু আসবেন?
হ্যাঁ, বড় ভালো ছেলেটা, মিঠুর বন্ধু হলে কি হবে, ছেলের চাইতেও বেশি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ, সবসময় এত আনন্দে থাকেন।
হ্যাঁ মা, ওটাইও স্পেশালিটি, সব সময় আনন্দে থাকা আর সবাইকে আনন্দে রাখা। ও হ্যাঁ, কাল ট্যাংরা মাছ এনেছি না, ওর জন্য একটু ঝাল করো, ও খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি যাবার সময় হারুকে দিয়ে একটু মাংস পাঠিয়ে দিচ্ছি, ভালো করে রেঁধো।
আজ আজ রাঁধব?
আজ নয়তো কি কাল? পুলক তো আজই আসবে। কেন, কোনো অসুবিধে আছে?
না মানে আজ তো একাদশী, তাই।
তো একাদশী তো কি হয়েছে?
না মানে আজ তো পিসিমা আমিষ ছোবেন না, তাই মানে একাদশীর দিন তো মানে রান্নাঘরে তো আজ আমিষই ঢুকবে না।
কি কাণ্ড! দিদিকে একাদশীর দিন এত সব কাণ্ড করে নাকি? কই আমি জানি না তো। আর জানবই বা কি করে, আমি কি কোনোদিন রান্নাঘরে ঢুকেছি নাকি? ঠিক আছে, দিদিকে রাঁধতে হবে না, তুমিই রেঁধো।
আমি আমি কি করে রাঁধব?
কেন, তোমার আবার কি হলো?
মানে আমারও তো একাদশী।
একাদশী? কে কে বলেছে একাদশী করতে? কে বলেছে? দিদি?
আপনি আপনি রাগ করবেন না বাবা, আজ 6 মাসে তো আমি একাদশী করছি।
6 মাস? 6 মাস একাদশী করছো? তার মানে মিঠু চলে যাবার পর থেকেই। কে কে করাচ্ছে তোমাকে একাদশী? দিদি করাচ্ছে। চুপ করে থেকো না বৌমা, বলো কে করাচ্ছে?
আপনি আপনি পিসিমাকে কিছু বলবেন না বাবা, বিধবা মানুষকে তো একাদশী করতেই হয়, তাই ব্রাহ্মণ ঘরের বিধবা, তাদের তো আরো অনেক কিছু মানতে হয়।
কে বিধবা? হ্যাঁ, তুমি বিধবা? কতদিন বিয়ে হয়েছে তোমার? 6 মাস। স্বামীর সঙ্গে ঘর করেছো কতদিন? 7 দিন। বিয়ের 7 দিন পরে অ্যাক্সিডেন্ট মিঠু মারা যায়। কিসের বিধবা তুমি বৌমা, বলো? কদিন সধবা থাকলো সেটাই যে বুঝলো না, সে আবার বিধবা কিসের?
চুপ করুন বাবা, একটু শান্ত হন আপনি।
কি করে শান্ত হব? বুকের ভেতরে অহরহ যে আগুনটা চলছে তাকে কি শান্ত করা যায় মা? ডাকো, ডাকো পিসিমাকে, এখনই কথা বলবো ওর সঙ্গে।
না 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 বাবা, না বাবা, আপনি কিছু বলবেন না।
ডাকো।
পিসেমশাই সেই কবেই মারা গেছেন, সেই থেকে পিসিমাও তো একাদশী করছেন বাবা।
হ্যাঁ করছে। পরিণত বয়সে জামাইবাবু মারা গেছেন, বেশি বয়সে বৈধব্য পালন করছে দিদি, সেটা এমন কিছু বিরাট ব্যাপার নয়। তা বলে তুমি করবে একাদশী? কেন কেন করবে?
তাই করতে হয় বাবা, এটাই নিয়ম।
কিসের নিয়ম? না, এ নিয়ম আমি মানি না। আমার মিঠুর বউ আমার সামনে একাদশী করবে, এ আমি মানতে পারবো না, কখনো না, কখনো পারবো না বৌমা, কখনো না।
আপনি কাঁদবেন না বাবা, আমার তো আর কেউ নেই আপনি ছাড়া, শুধুই আপনি। বাবা, মা, ভাই, বোন কেউ না। দূর সম্পর্কের মামা মাসির কাছে মানুষ, তারাই বিয়ে দিয়েছিল। পণের টাকা না পেয়ে যখন বর চলে গেছিল, তখন আপনার ছেলে সবার সামনে আমায় গ্রহণ করেছিলেন।
হ্যাঁ, আমার মিঠু এমনই ছিল, সাহসী, তেজি, নির্ভয়। আমার মা হারা সন্তান, তাকে আমি ওই রকমই তৈরি করেছিলাম মা। সব দিক থেকে সে ছিল জয়ী, আমিও ছিলাম সেই জয়ের ভাগিদার। ওর জয় তো আমারও জয়। কিন্তু শেষকালে, শুধু শেষকালে মিঠুটা আমাকে হারিয়ে দিল মা, একেবারে হারিয়ে দিল।
বা আপনি যদি এত অস্থির হন তাহলে আমার কি হবে? আমি তো আপনার দিকে তাকিয়েই বেঁচে আছি বাবা, তাই না?
না, আর আমার দিকে তাকিয়ে থাকা নয়, এবার বাইরের দিকে দেখতে হবে। একাদশী আর নয়, আমি করতে দেব না। আমার মেয়েকে আমি আর কষ্ট পেতে দেব না।
বাবা,
হ্যাঁ মা, আজ থেকে তুমি আমার মেয়ে, বৌমা নয়, আমার মিঠুর বউ নও। বল তো মা, তুমি যদি 70 কি 80 বছর বাঁচো, তাহলে সারাটা জীবন এইভাবে বাঁচতে হবে? শুধুই নিয়ম? না মা, আর কোনো নিয়ম নয়, কোনো নিয়ম তোমাকে মানতে হবে না।
আপনি কি বলছেন বাবা?
ঠিকই বলছি মা। পুলককে কেন ডেকেছি জানো? আমি তার সঙ্গে আবার তোমার বিয়ে দেব।
বাবা, এসব কি বলছেন আপনি? না না না, এ হয় না, এ হতে পারে না, কিছুতেই না।
একবার একবার সোজাসুজি তাকাও তো আমার দিকে, তাকাও একবার, সত্যি করে বলো তো মা, পুলককে তোমার ভালো লাগে না? বলো, ভালো লাগে না? একটু সুন্দর সংসার করতে ভালো লাগে না? একটা ছোট্ট বাচ্চার মা ডাক শুনতে ইচ্ছে করে না? বলো, বলো মা, আমায় মিথ্যে বলো না মা, সেটা আমার বুকে খুব লাগবে। সত্যি বলো মা, ইচ্ছে করে? ইচ্ছে করে না তোমার?
করে করে বাবা, বড্ড ইচ্ছে করে, একটা ছোট্ট সংসারের বড্ড ইচ্ছে করে। সারাদিন একটা ছোট বাচ্চার মা ডাক শুনে পাগল হতে আমার খুব ইচ্ছে করে বাবা, বড্ড ইচ্ছে করে।
তবে তবে আর কিসের দ্বিধারে মা, কিসের চিন্তা? আয় মা, আমার কাছে আয়, আয় আয়।
বস এখানে। এই যে সুটকেস দেখছিস, এতে আমাদের স্বামী স্ত্রীর বিয়ের জোড় আর বেনারসি আছে, তোরা পরবি। পুলক আমার মিঠুর প্রাণের বন্ধু, আমার আরেকটা ছেলে। আমি জানি তুই ওকে পছন্দ করিস। আমি তো লক্ষ্য করেছি পুলক এ বাড়িতে এলে তুই কত খুশি হোস। আমি দেখেছি আর মনে মনে বলেছি, ঠাকুর আমার মিঠু তো এই মেয়েটাকে কিছু দেবার সুযোগই পেল না, পুলক যেন পারে, পুলক যেন ওই মেয়েটার সব কষ্ট দূর করে দিতে পারে। ঠাকুর,
বাবা,
আমি পুলককে বলেছি, পুলক আমার মেয়েটাকে অনেক ফুল দিয়ে সাজাবি বাবা, যে ফুলের সুবাস ছড়াতে না ছড়াতে ওর জীবনের সব সুগন্ধ শেষ হয়ে গেছে, সেই ফুলের সুবাসে ওর বাকি জীবনটা তুই ভরিয়ে দিবি পুলক।
কিন্তু আপনি যে হেরে গেলেন বাবা, সমাজের কাছে, সংসারের কাছে আপনি যে হেরে গেলেন।
যে সমাজ নিষ্পাপ নিরপরাধী মানুষকে ভয়ঙ্কর কঠোর নিয়মে বেঁধে রাখে, সেই সমাজ আমি মানি না মা। আমার কি কর্তব্য সেটা আমি খুব ভালো করে জানি রে মা, আমি তাই করব।
আর আপনার ছেলে, তিনি যদি সত্যি কোথাও থেকে থাকেন, তিনি তো আমায় ঘেন্না করবেন বাবা, খুব ঘেন্না করবেন।
কখনো না, কখনো ঘেন্না করবে না। মিঠু আমায় একদিন বলেছিল, আচ্ছা বাবা, আমাদের দেশের মেয়েরা এত হেরে যায় কেন? মিঠু, তুই কি শুনতে পাচ্ছিস বাবা? দেখতে পাচ্ছিস তুই? দেখ, তোর ইচ্ছে মতো একটা অসহায় মেয়েকে আমি জিতিয়ে দিতে পেরেছি মিঠু, আমি পেরেছি।
একা একা আপনি কেমন করে থাকবেন বাবা?
বা, আমি আমার মেয়ের বাড়ি যাব না? তখন আমায় পার্শে মাছের ঝাল খাওয়াবি তো মা, চিংড়ি মাছের মালাইকারি রেঁধে খাওয়াবি তো মা।
হ্যাঁ, কাঁদবেন না বাবা, অনেক কেঁদেছেন, একমাত্র সন্তান হারিয়ে অনেক কেঁদেছেন, আর না, আর কাঁদবেন না।
না মা, আর কান্না নয়, এবার মেয়ে জামাই নিয়ে থাকা আমার অনেক দিনের শখ। দাদু ভাই ডাক শোনার, আমার সেই ডাকটা একটু শুনিয়ে দিস মা। মিঠু, মিঠু রে, আজ বড় জেতা জিতে গেলাম রে বাবা, বড় জেতা জিতে গেলাম। শুনতে পাচ্ছিস মিঠু? শুনতে পাচ্ছিস মিঠু?
বাবা, বাবা, বাবা।